হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব একটি গাছ নিয়ে এবং এই গাছের গুণাবলী সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে এই ব্লগ ভিডিওতে, এবং গাছটি আপনারা কিভাবে সুন্দরভাবে রোপণ করবেন এবং বাড়িয়ে তুলবেন, তো এ সম্পর্কে এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ব্লগ ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন মূল বক্তব্যে যাওয়া যাক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু একটি খেজুর গাছ রয়েছে। তো এরকম খেজুর গাছ আমার বাগানে কিন্তু আরও রয়েছে। তো আপনাদেরকে উদাহরণস্বরূপ আজকে আমি আমার এই একটি খেজুর গাছ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছটি কিন্তু দেখতে পাচ্ছেন গোড়ায় কিন্তু অনেক ডালপালা ছিল, তো এগুলো কিন্তু কাটা হয়েছে। তো এগুলো কিন্তু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো যার কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রশি দিয়ে কিন্তু চারদিকে কিন্তু বাঁধা হয়েছে, কারণ এটা যাতে চারদিকে একেবারে ছড়িয়ে না পড়ে। তো ছড়িয়ে পড়লে কিন্তু এগুলো মাটির সাথে কিন্তু নুয়ে পড়ে যায়। তো এই জন্য কিন্তু সুন্দর করে নিচ থেকে যেগুলো অপ্রয়োজনীয় ডাটা রয়েছে তো ওগুলোকে কিন্তু কেটে সাইড করে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। তো এরকম চারা কিন্তু আমার বাগানে আরও রয়েছে। এবং আপনারা যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছটি কিন্তু একটি হাইব্রিড জাতীয় খেজুর গাছ। এবং খেজুর গাছ কিন্তু আমরা দুইভাবে ব্যবহার করে থাকি। এক হচ্ছে খেজুরের রস আমরা সংগ্রহ করে থাকি, অপরদিকে খেজুরের গাছ থেকে আমরা যে ছোট যে খেজুরগুলা রয়েছে তো এই খেজুরগুলা কিন্তু আমরা সংগ্রহ করে থাকি। তো এই যে এটা যে খেজুর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের খেজুরগুলো কিন্তু মিডিয়াম সাইজ হয়ে থাকে এবং এই খেজুর গাছগুলোর খেজুর কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে, সুমিষ্ট কিন্তু খেজুর হয়ে থাকে। তো আপনারা যদি চান এই খেজুর গাছগুলো আপনি আমার থেকে ক্রয় করতে পারেন। এগুলো ছোট ছোট চারাও কিন্তু আমি বিক্রয় করে থাকি। তো আপনারা যদি এই সুন্দর খেজুর গাছগুলো যদি ক্রয় করতে চান, আপনারা যদি ভেবে থাকেন যে আপনার বাড়ির আশেপাশে এই খেজুর গাছগুলো লাগাবেন, তাহলে আমার থেকে আপনারা চারাগুলো ক্রয় করতে পারেন। তাহলে অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এরকম খেজুর গাছ আপনারা আমার থেকে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।